سوره المزامل بسم الله الرحمن الرحيم رحمن رحيم الله تعالى النبي يا ايها المزامل <سؤال> هي بصره اجهاد كريم محمد صلى الله عليه وسلم قم الليل الا قليلا রাতে নামাজের জন্য উঠে দাঁড়াও কিছু অংশ বাদ দিয়ে তার অর্ধেক পরিমাণ অংশ নামাজের জন্য দাঁড়াও অথবা এই পরিমাণে চাইতে আরো কিছু কম আবার চাইলে এ পরিমাণ তুমি বাড়িয়েও দিতে পারো আর তুমি কোরআন তেলাওয়াত করো থেমে থেমে মনে রেখো অচিরেই আমি তোমার উপর একটি ভারী গুরুত্বপূর্ণ বাণী সদৃশ্য কিছু রাখতে যাচ্ছি বস্তুত রাতে বিছানা ত্যাগ আত্মসংযমের জন্য বেশি কার্যকর পন্থা তাছাড়া এ সময়ে কোরআন পাঠেরও যথার্থ সুবিধা থাকে বেশি কেননা দিনের বেলায় তোমার থেকে প্রচুর কর্মব্যস্ততা তুমি তোমার মালিকের নাম স্মরণ করো এবং তার দিকে মনোনিবেশ করো আল্লাহ তালা পূর্ব পশ্চিমের একক মালিক তিনি ছাড়া আর কোন নেই অতএব তাকেই তুমি অভিভাবক হিসেবে গ্রহণ করো এ নির্বোধ লোকেরা তোমার সম্পর্কে যেসব কথাবার্তা বলে তাতে কান না দিয়ে বরং তুমি ধৈর্য ধারণ করো এবং সৌজন্য সহকারে তাদের পরিহার করো আর সহায় সম্পদের অধিকারী এই মিথ্যা সাব্যস্তকারীদের সাথে ফয়সলার ব্যাপারটা তুমি আমাকে ছেড়ে দাও এবং কিছুদিনের জন্যে তুমি তাদের অবকাশ দিয়ে রাখো অবকাশ নিশ্চয়ই আমার কাছে এ পাপিদের পাকড়াও করার জন্য সেকল আছে আছে আজাব দেওয়ার জন্য জাহান্নান তাদের জন্য আরো রয়েছে গলায় আটকে যাবে এমন ধরনের খাবার ও যন্ত্রণা দেবে এমন ধরনের আজাব এই ঘটনা সেদিন ঘটবে যেদিন পৃথিবী ও তার উপর অবস্থিত পাহাড়সমূহ সমূহ সব প্রকম্পিত হতে থাকবে এবং পাহাড়সমূহের অবস্থা হবে বিক্ষিপ্তভাবে ছড়িয়ে থাকা কতিপয় বালুকা স্তূপের ন্যায় নিশ্চয়ই আমি তোমাদের কাছে তোমাদের কাজকর্মের সাক্ষ্যদাতা হিসাবে একজন রসুল পাঠিয়েছি যেমনি করে ফেরাউনের কাছেও আমি একজন রসুল পাঠিয়েছিলাম অতপর ফেরাউন আমার পাঠানো রসুলকে অমান্য করল এ অমান্য করার শাস্তি হিসেবে আমি তাকে কঠোর ভাবে পাকড়াও করলাম আজ যদি তোমরাও সেদিনকে অস্বীকার করো তাহলে আল্লাহর আজাব থেকে বলো কিভাবে তোমরা বাঁচতে পারবে যেদিন অবস্থার ভয়াবহতা অল্প বয়স্ক কিশোর বালকদেরও বৃদ্ধ বানিয়ে দেবে সেদিন আসমান ফেটে ফেটে পড়বে এ হচ্ছে আল্দার প্রতিশ্রুতি আর তা সংঘটিত হবেই এম না হাদি তাকে মা এ বাণী হচ্ছে একটি উপদেশ মাত্র কোন ব্যক্তি চাইলে এর মাধ্যমে সহজেই নিজের মালিকের দিকে যাওয়ার একটা রাস্তা গ্রহণ করে নিতে পারে من الذين معك والله يقدر الليل والنهار علم ان لن تحصوه فتاب عليكم فاقرؤوا فاقرؤوا ما تيسر من القران علم ان سيكون مرضى وآخرون يضربون وآخرون يضربون في الأرض يبتغون من فضل الله وآخرون وآخرون يقاتلون في سبيل الله فاقرأوا ما تيسر منه وأقيموا الصلاة وأقيموا الصلاة وآتوا الزكاة وأقرضوا الله قرضا حسنا وما تقدموا لأنفسكم من خير تجدوه تجدوه عند الله هو خيرا وأعظم হেনাবি তোমার মালিক একথা জানেন তুমি এবাদতের জন্য জন্যে কখনো রাতে দুই তৃতীয়াংশ কখনো অর্ধেক অংশ আবার কখনো এক তৃতীয়াংশ দাঁড়িয়ে থাকো তোমার সাথে তোমার সাথেদের এক দলও এমনটি করে মূলত রাত দিনের এই হিসাব তো আল্লাহ ঠিক করে রাখেন তিনি এও জানেন তোমরা এর সঠিক হিসাব করতে সক্ষম হবে না তাই আল্লাহ এ ব্যাপারে তোমাদের এবায়ন হয়েছেন অতএব এখন থেকে কোরআনের যে পরিমাণ অংশ তেলাওয়াত করা তোমাদের জন্য সহজ ততটুকুই তোমরা তেলাওয়াত করো তিনি আল্লাহ তালা তোমাদের অবস্থা জানেন তোমাদের ভেতর কেউ কেউ অসুস্থ হয়ে পড়তে পারে আবার কেউ কেউ আল্লা অনুগ্রহ জীবিকা সন্ধানের উদ্দেশ্যে সফরে বের হতে পারে আবার একদল লোক আল্লাহর পথে যুদ্ধে নিয়োজিত হবে তাই এ পরিপ্রেক্ষিতে তার যেটুকু অংশ পড়া তোমাদের জন্য সহজ ততটুকুই তোমরা পড়ো তোমরা নামাজ প্রতিষ্ঠা করো মাল সম্পদের জাকাত আদায় করো এবং দান করার মাধ্যমে আল্লাহকে উত্তম ঋণ দিতে থাকো মনে রাখবে যা কিছু ভালো ও উত্তম কাজ তোমরা আগে ভাগেই নিজেদের জন্য আল্লাহর কাছে পাঠিয়ে রাখবে তাই তোমরা আল্লাহর কাছে সংরক্ষিত দেখতে পাবে পুরস্কার ও এর বর্ধিত পরিমাণ হিসেবে তা হবে অতি উত্তম তারপর নিজেদের জন্য খাতার জন্য ক্ষমা প্রার্থনা করো নিঃসন্দেহে তালা অতিব দয়ালু ও অধিক মাহফুজ আর্ট অফ নেচার